আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মাল্লা নাবিয়্যা বাদা। আমার বড় ভাই ইসলামিক ফাউন্ডেশনের ট্রেনিং দিয়েছিল, সেখান থেকে স্যারের কিছু বই পেয়েছিলাম। এরপর আরও কিছু বই পড়েছিলাম, সেগুলি আমি পড়েছিলাম, প্রায় দশ থেকে পনেরোটা বই পড়েছি। এগুলি পড়ে আমার যতটুকু কমন সেন্স এসেছে, বই থেকে তিনটি বিষয়ে স্যার আমাদেরকে উৎসাহ দিয়েছেন। একটা হলো আকলকে খাটানো, বিবেককে খাটানো। কারণ হাদিস আল্লাহ রাসূল বলেছেন, লা দরারা ওয়ালা দিরারা, মুসলমান এমন হবে যে জাতি কাউকে ধোকা দেবে না, ধোকা খাবে না। কারণ আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য পৃথিবীতে এখন বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে। কারণ বর্তমান এখন বর্তমান হলো সভ্যতার দ্বন্দ্ব, কিন্তু এই সভ্যতাকে কেউ তো মিটিয়ে দিতে পারবে না, কিন্তু সেটিকে টিকিয়ে রাখার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে। এজন্য আমরা আমাদের আকলকে আরো বেশি খাটানোর চেষ্টা করি। দুই নাম্বার স্যারের বই থেকে যেটি পেয়েছি সেটা হলো যে আরো গবেষণা প্রবণ হওয়া। আমরা সবাই আলহামদুলিল্লাহ সবাই বড় বড় ডিগ্রিধারী এখানে, আসুন আমরা আরো বেশি গবেষণা করি, সেই গবেষণা কোরআন হাদিস দুইটাকে সমন্বয় করি, এজন্য আমরা আরো বেশি গবেষণা করার চেষ্টা করি। আরেকটি হলো যেটি পশ্চিমা সভ্যতায় নোংরা বা এই এগুলি আছে, কিন্তু নীতি নৈতিকতার বিষয়ের কারণেই কিন্তু তারা পৃথিবীতে উন্নত, মানবিকতার কারণে। এই ক্ষেত্রে আমাদের মধ্যে বাহ্যিক পোশাক, লেবাস বা এগুলি আমরা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা নৈতিকভাবে আরো উন্নত হওয়া দরকার। আমি যেটি স্যারের বই থেকে পেয়েছি সেটি হলো যে আমাদের আরো উন্নত চরিত্র হতে হবে এবং আর্থিকভাবেও আমাদের স্বাবলম্বী হতে হবে, যাতে আমরা মানব সভ্যতাকে আরো কিছু দিতে পারি। এখন তো আমরা শুধু নেওয়ার চিন্তা করি না, আমরা মানব জাতিকে আরো কিছু দেব। এই জন্য উসমানী সিরিজের কিন্তু একটা মূল্যবান একটি কথা আছে, সেটি হলো যে দুনিয়া হলো কাজের জায়গা, কবর হলো ঘুমানোর জায়গা, জান্নাত হলো খেলাধুলার জায়গা। আর এখানে যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত এবং আমরা খয়রে উম্মাহ, আমাদের উপরে অনেক বড় জিম্মাদারি। এই জন্য আমাদের শুধু ডিগ্রির মধ্যে বসে থাকলে হবে না, আমাদেরকে ব্যাপক কাজ করতে হবে। স্যারের এই গবেষণার মূল উদ্দেশ্য আমি এটা দেখালাম, আমাদেরকে আরো উদার হতে বলছে। আপনারা আমাদের ভুলগুলি ধরেন, কিন্তু আপনারা আরো গবেষণামুখী হন, কোরআন এবং হাদিস নিয়ে আরো গবেষণা করেন। আর একটা কথা আমি সবসময় এই কথাটা বলেছি বা বলে থাকি, দিনের খেদমত কোনো জাতির জন্য আল্লাহ পাক খাস করে নাই। যে কোনো ব্যক্তি, যে কোনো জাতি, যে কোনো সম্প্রদায় নিয়ে দিয়ে আল্লাহ পাক দিনের খেদমত নিতে পারে। আমি যতটুকু জেনেছিলাম যে অষ্টম শতাব্দীতে হালাকু খান, চেঙ্গিস খানরা যখন আক্রমণ করেছিল, তখন পৃথিবীতে মুসলমানরা মনে করেছিল ইয়াজুজ মাজুজ চলে এসেছে, কিন্তু তখন দেখা গেল তারাও মধ্যপ্রাচ্যে আক্রমণ করেছে, কিন্তু এদিকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এইদিকের মানুষেরা দিনের ছায়া তুলে এসে দিনের দায়ী হয়ে গিয়েছে। তো এখন আল্লাহ কখন কোন ব্যক্তি দিয়ে দিনের খেদমত নেবে এটা কিন্তু আমরা কেউ জানি। এমনকি বহু অমুসলিম দিয়ে পৃথিবীতে দিনের খেদমত নিয়েছে, তার হাবিবের চাচা আবু তালেবের দিয়ে দিনের খেদমত নিয়েছে। তো এরকম গবেষক আমাদের তৈরি করতে হবে। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমরা প্রত্যেকটা মানুষের গবেষণাকে শ্রদ্ধা জানাবো। স্যার আসলে বললাম যে আলহামদুলিল্লাহ উনি যে আমাদের এরকম স্যাক্রিফাইস করতেছেন, এই স্যাক্রিফাইসকে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলে আমিন। আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটি হলো যে হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে কিয়ামতের ময়দানে মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। এক শ্রেণী তারা জাহান্নামী হবে, কারণ তারা দুনিয়াতে বলতে আমার ইমানও ঠিক আছে, নামাজ রোজা লাগবে না। এরকম আছে না অনেকে, আমার ইমান ঠিক আছে কিন্তু নামাজ পড়ে না, এইগুলো জাহান্নামী। আর এক শ্রেণী ইমান আছে, নেক আমল করে না, নেক আমল করে কিন্তু আল্লাহর রহমতের আশা করে না, সেও জাহান্নামী। কিন্তু সেই ব্যক্তি জান্নাতে যাবে যেই ব্যক্তি ইমানের পাশাপাশি আমল করে এবং বলে আমি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। এই জন্য বিশ্বাসের জায়গা সবার ঠিক থাকতে হবে, কিন্তু আমলের ক্ষেত্রে কম বেশি দুর্বলতা আমাদের হতে পারে। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, আমরা আল্লাহর দয়া ছাড়া কি আমাদের ময়দানে জান্নাতে যেতে পারবো না। এই জন্য আপনারা, আমরা আসছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমরা ইনশাল্লাহ সামনের থেকে আরো আসবো, আমরা এরকমভাবে সুপরামর্শ দেব যাতে এই গবেষণাটি আরো এগিয়ে যায়। আরেকটি কথা বলবো, অনেকে বলেছেন, বিনয়ের সাথে বলতেছি, পূর্বের হ্যাঁ গবেষণা ইসলাম এমন এক ধর্ম, এখানে উদারতা দিয়েছে। বিজ্ঞানের সাথে ইসলামের কোনো সংঘর্ষ আছে? বিজ্ঞান যত উন্নত হবে ইসলামের সত্যকে আরো পরিস্ফুটিত হবে। তবে তাই বলে আমরা আগে পূর্বের আকাবির উলামায়ে কেরামদেরকে অসম্মান করার সুযোগ নেই কেউ, কারণ তাদের থেকেই আমরা Quran হাদিসের এই গবেষণাগুলি পেয়েছি। তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমাদের সামনে গবেষণাকে এগিয়ে নিতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।